হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। তার আগে বলি, আজকে হচ্ছে অনেক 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 জায়গায় ঘুরছি, সেটা কিন্তু দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, পুরো ভ্লগটা কিন্তু দেখতে হবে। ফার্স্টে গেছি হচ্ছে আমার ডক্টর দেখাইতে। আমার গলার অবস্থা একদমই বাজে, একদমই বাজে। ডক্টর বলছে আরও যত্ন নিতে হবে নিজের, এইটুকুতে হবে না, না হলে কিন্তু পরে অনেক প্রবলেম হয়ে যাবে। তো এই তো ডক্টর দেখাতে আসছি। ভাই বিশ্বাস করো, ডক্টর এক ঘন্টা দেড় ঘন্টা পর আসছে, আমরা ততক্ষণে বসেছিলাম। আর এই ডক্টর এইখানে হচ্ছে বাবা সবাই পরিচিত, সেজন্য হচ্ছে ওই আঙ্কেলের ওইখানে আমরা বসেছিলাম, চা খাচ্ছিলাম। আর এখানে এই যে দেখতে দেখতে ডক্টরও চলে আসছে। এখানে হচ্ছে ওই রিপোর্ট নিতেছিল বাবা। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি আমি, সেটা হচ্ছে যারা যারা আমাদের বউ শাশুড়ির ফানি ভিডিও দেখতে চাও তারা কিন্তু মার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো। তিশুস মম তানিয়া চ্যানেলে তোমরা দেখতে পারবে অনেক অনেক ফানি ভিডিও। আর ওইখানে কিন্তু বেশিরভাগ আমাদের ফানি ভিডিওগুলো ওইখানেই আপলোড হবে, তাই তোমরা দেখে আসতে পারো। তোমরা কে কে চাও যে আমরা ফানি ভিডিওর জন্য আলাদা একটা পেজ বা আলাদা একটা চ্যানেল খুলি, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, যেটাতে শুধু আমাদের বউ শাশুড়ির ভিডিও যাবে, ফানি ভিডিওগুলো, তাহলে আমরা কিন্তু তাই করব। তো এইখানে আসছে হচ্ছে সানিমের বার্থডে। অনেকেই জানো সতেরো তারিখ, সতেরোই সেপ্টেম্বর হচ্ছে সানিমের বার্থডে। তো এখানে ওর বার্থডের জন্য সব কিছু কেনাকাটা করতেছিল, বেলুন, তারপরে হচ্ছে যা যা লাগে আর কি বার্থডের জন্য। তো যা যা লাগে বলতে এত কিছু কিনছে সানিম, একটা জিনিস দুইবার দুইবার করে কিনছে। আর এইখানে না এই দোকানে যেন কিসের একটা স্মেল ছিল, এই জন্য আমি এরকম নাক এরকম ছিটকায়া ছিলাম, আমার কাছে কেমন যেন একটা গন্ধ মানে লাগছে। তো এখানে হচ্ছে সানিম এই কি কি বেলুন কিনছে বা কি কি কিনছে সেটা হচ্ছে তোমরা পরে দেখতে পাবা, যখন আমরা সাজাবো সব কিছু সুন্দর করে সাজাবো তখন তোমরা তো অবশ্যই অবশ্যই দেখতে পাবা। আর কালকে কার কার বার্থডে আছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবা যে কার কার কালকে বার্থডে। আমার বার্থডের সাথে কিন্তু একটা কাহিনী আছে, আমি একটু শেয়ার করি তোমাদের সাথে। সেটা হচ্ছে আমি ছোট থাকতেই হচ্ছে আমার মা বাবা ডিভোর্স হয়ে যায়, মানে আমার আম্মু আব্বু ডিভোর্স হয়ে যায়, সেটা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তারা তো জেনেই গেলাম। তো সেই ছোট থাকতে মানে আমার যতটুকু মনে আছে, আমার যতটুকু ইয়ে আছে, আমার বার্থডে যে পালন করছিল আমার লাইফে সবচেয়ে বেস্ট বার্থডে ছিল ওইটা, মানে অনেক বড় করে করছিল, অনেক বড় করে করছিল। তারপরে যখন আম্মু আব্বু আলাদা হয়ে যায়, আমি থাকছি হচ্ছে আম্মুর সাথে, আমি বেশিরভাগই থাকা হয়েছে আম্মুর সাথে। তো আম্মু কী করতো, আমার আমার যত বার্থডে ছিল আম্মু হচ্ছে না বললে কেক নিয়ে আসতো, আম্মু সব কিছু সারপ্রাইজ দিত আম্মু। আর আমার লাস্ট বার্থডে বড় করে করা হয়েছে, মানে লাস্ট বলতে অনেক বড় করে যেটা করা হয়েছে ওইটা হইতেছে ক্লাস এইটে থাকতে। আম্মু হইতেছে আমার পুরা স্কুলের হচ্ছে যত মানে আমার ক্লাসমেট ছিল, তারপর স্যাররা ছিল, সবাই আম্মু ইনভাইট করছে। তো ওইটা হচ্ছে বড় করে আমার লাস্ট বার্থডে ছিল।
তারপরে যা করা হয়েছে এগুলো হইতেছে আম্মু সারপ্রাইজ দিছে, এই হইতেছে আমার গিফট দিছে, আবার কেক নিয়ে আসছে, মানে বাসায় যত বাসায় করা, ফ্যামিলি মেম্বাররা যেভাবে করে আর কি ওইভাবে করা, ওইরকম বড় করে করা হয় না। আর আব্বুর ওইখানে থাকতে আমার কোনো বার্থডে করা হয় না, মানে আব্বু আব্বু তো আব্বু ছেলে মানুষ, আব্বু একা কি করবে, আব্বু বুঝতো না। কিন্তু আমার কাকি, আমার ছোটো মা, বড় মা ওরা কিন্তু করতো, বাট আব্বু বুঝতো না আব্বু কি করবে, ছেলে মানুষ। কিন্তু হচ্ছে আব্বু আমার অনেক মানে অনেক সারপ্রাইজ দিত, এই ধরো টাকা দিত যে তুমি যাও, তোমার যা ইচ্ছা কিনা নিয়ে আসো, তোমার যা ইচ্ছা খাও বা ঘুরো ফ্রেন্ডদের সাথে, এরকম। তো এইটাই বুঝাইতে চাইলাম যে আর পাঁচটা ছেলে মেয়ে যেরকম মা বাবা একসাথে থাকলে অনেকেই আছে বার্থডে সেলিব্রেট করে না, বার্থডে সেলিব্রেট করা আসলে ঠিকও না, পাপ হয়, বাট ওই সেলিব্রেট না, মানে এমনি ফ্যামিলি মেম্বাররা যে আনন্দ এইটাই, ওই রকম ভাবে না। তো এইটা অনেকেই আমি এইটাই বুঝাইতে চাইছি, মা বাবা একসাথে থাকলে হয় কি ছেলে মেয়েদের বার্থডে সেলিব্রেট করার প্রয়োজন হয় না, দুজন মিলে হ্যাপি বার্থডে বললেও মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগে। তো এটাই বুঝাইতে চাইছি যে মা বাবা থাকলে একরকম আর না থাকলে একরকম। তো আমি দোয়া করি সবার মা বাবা যেন একসাথে থাকে। এই কষ্টটা তারাই বুঝে যাদের মা বাবা হচ্ছে আলাদা থাকে। মা বাবা আলাদা থাকলে এক ঈদ মার কাছে কাটানো, আরেক ঈদ বাবার কাছে কাটানো, এই কষ্টটা না অন্যরকম, মানে এইটা কাউকে বলে বোঝানোর মতো না। আর আমি যেটা সবসময় বলি যে ডিভোর্স মানুষ কি না কি ভাবে, ভাই ডিভোর্স এমন কিছু না, ডিভোর্স মানুষেরই হয়। তো ডিভোর্স মানে যে সে খারাপ এমন কিছুই না, দুজনের মধ্যে বনিবনা হয় নাই, দুজনের মধ্যে ওইরকম মিল ছিল না, হয়ে গেছে ডিভোর্স। আর আমি এভাবেই হ্যাপি, আমি এভাবেই হ্যাপি। কারণ হচ্ছে কি, দেখা গেল যে ডিভোর্স যদি না হইতো, দুইজন আমার জন্য থাইকা যাইতো, খুঁটিনাটি খুঁটিনাটি বিষয়ে কিন্তু ঝগড়া লেগেই থাকতো। ওই ঝগড়াটা তখন আমি নিতে পারতাম না, তখন হয়তো বা মনে হইতো যে এর থেকে আলাদা থাকাটাই ভালো। এখন হয়তো বা মনে হয় যে আমার না একসাথে থাকলেই ভালো, বাট তখন কিন্তু এটাই মনে হতো যে না আলাদা থাকলেই ভালো, এই ঝগড়া রাগারাগি তো হইতো না। তো এইটাই বলবো যে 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 মা বাবা ডিভোর্স হয়েছে বা যে যে সন্তানের মা বাবা ডিভোর্স হয়েছে, আপনারা প্লিজ কাউকে এইভাবে কষ্ট দিবেন না যে তোমার মা বাবা ডিভোর্স মানে তোমার মা খারাপ বা তোমার বাবা খারাপ। এখন আমি তোমাদের একটা মজার কথা বলি। মজার কথা বলতে একটা হাসির কথা, সেটা হচ্ছে আমি আমার বার্থডেতেই হারায় গেছিলাম। আমার জন্মদিনে হচ্ছে সবাই একবারে সবাই ব্যস্ত, মানে সবাই ব্যস্ত, আমি বাসা থেকে টুক করে বের হয়ে গেছি। বের হয়ে আমাদের বাসার ওই দিকে একটা পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিটের রাস্তা, ওই ওইখানে একটা দোকান ছিল। তো ওই দোকানদার আমার অনেক আদর করতো, মানে অনেক আদর করতো, মা ছাড়া কথাই বলতো না। পরে আমি ওই তার ওইখান দিয়ে মানে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তো সে নাকি আমাকে ডেকে আয়না বসাইছে যে এত রাত করে আমি একা বাইরে এভাবে ঘুরতেছি, কেউ আসে নাকি না, এই জন্য সে আমাকে ওইখানে ডেকে বসাইছে। আর এদিকে তো আমার আমাকে অলরেডি খোঁজা শুরু হয়ে গেছে। তো খুঁজতে খুঁজতে ওইখানে হচ্ছে গেছে, যায় দেখে যে আমি ওইখানে বসে আছি। পরে হচ্ছে যাই হোক পরে আমাকে নিয়ে আসছে। এইটা আরও আম্মু ভালো করে বলতে পারবে, আমার ঠিক ওইভাবে মনে নাই। যদি কোনোদিন আম্মু ক্যামেরার সামনে আসে বা ক্যামেরার সামনে না আসলেও আমি তোমাদের শোনাবো এই গল্পটা একদিন ইনশাল্লাহ। আর তোমরা দেখো সানিমের এখনও কেনা হয় নাই, ভাই বিশ্বাস করো তোমরা তো ক্যামেরার মধ্যে দেখতেছো, এভাবে বুঝতে পারবা না। আমি তো অনেক কেটে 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 ভিডিও বানাইছি, বাট তোমরা যদি সামনে থাকতে তোমরা বুঝতা ও কত যাচাই বাছাই করে কিনছে, এত টাইম লাগছে। আমরা বের হইছি হচ্ছে বারোটা না সাড়ে বারোটার দিকে, আসছি হইতেছে সাড়ে সাতটার দিকে। মধ্যে একটু জ্যামও ছিল আসার সময়, বাট দেখো কি পরিমাণ টাইম লাগছে আমাদের। আর মধ্যে আরেকটু টাইম লাগছে হচ্ছে হসপিটাল, ওইখানে আমাদের দেড় ঘন্টা সময় নষ্ট হয়েছে। আমরা ডক্টরের জন্য বসেছিলাম শুধু শুধু। পরে ডক্টর আসছে, আমরা যেই বের হয়েছি, বের হয়ে নিচে গেছি, দেখি যে ডক্টর উঠতেছে। পরে আবার ডক্টরের সাথে সাথে আসছি, পরে ডক্টর এইসব কাহিনী শুনে হাসতেছে যে আমরা এতক্ষণ বসেছিলাম তার জন্য। আমরা ভাবছি কি সে হয়তো পাঁচ মিনিট পরে এসে বলবে, আমরা ভাবতেছি আমরা এখন যদি যাই তাহলে দেখা যাবে যে চলে আসছে। এই জন্য আমরা পাঁচ মিনিট করতে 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 দেড় ঘন্টা লেগে গেছে। পরে হচ্ছে যেহেতু হসপিটালটা বাবার চেনা, বাবার পরিচিত, ওইখানে একটা আঙ্কেল আছে, উনি পরে আমাদের ডেকে নিয়ে আমাদের সাথে গল্প করছে, চা খাওয়াইছে। মানে অনেক অনেক ভালো একজন মানুষ, অনেক ভালো। দোয়া করি আঙ্কেলটা ভালো থাকুক, তার হসপিটালও অনেক বড় হোক। আর আজকে আমি ফার্স্ট টাইম দই আর চিড়ে খাইছি। আমি কিন্তু দই মুড়ি খাই, দই চিড়ে কোনোদিন খাইনি। আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, বাট আমার কাছে একটুও ভালো লাগে না। পরে আমি দইটা এমনি খাইছি, মিষ্টি দই ছিল। আর ওইদিকে মারা কি করছে, টক দই নিছে, টক দই আর চিড়ে। এখন আর পরে খাইতে পারে না টক দই দিয়ে, পরে আবার মিষ্টি দই নিছে, মিষ্টি দই আর টক দই নাকি মিক্সড করে খাইলে অনেক ভাল লাগে, পরে ওরা খাইছে। আর এদিকে আমি খাইতে পারি নাই, পরে আমি রাজরে ট্রাই করতে বলছি যে একটু ট্রাই করে দেখতে পারোস কেমন লাগে, পরে ও আর খাইতে পারে না। পরে মা নিয়ে নিছে, মা মানে বুঝি না যে কেমনে খাইছে, আমার কাছে একটু ভাল লাগে না। অবশ্য এক একজনের টেস্ট এক এক রকম। আমাদের কাছে কার কার এরকম দই চিড়ে ভাল লাগে অবশ্যই কমেন্ট করবো। আর দই কার কার খেতে ভাল লাগে, আমার তো দই অনেক ভাল লাগে। আর এদিকে বাসায় আসার পর দেখো রেডি টেডি হয়ে এখন আমরা যাব ঘুরতে। ঘুরতে মানে ডিজিটাল কিচেন যে আপুটার পেজ থেকে আমরা খাবার নেই, ওই আপুটার বাসায় যাব। ওই আপুটা আমাদের সবাইকে ইনভাইট করছে, মানে সবাইরে, আমাদের, তারপর পাশের বাসার ভাবিকে, তারপর হচ্ছে মৌ মৌসুমী আর রাজাকে, মানে আমাদের সবাইকে। আর ওই ডিজিটাল কিচেন, ওই ডিজিটাল আপা, ডিজিটাল আপা হচ্ছে আমাদের সবাইকে ইনভাইট করছে। তারপর আমরা ওইখানে গেছি, যে অনেক আড্ডা দিছে, অনেক মজা করছি। তো দেখো এখন আমরা বের হয়ে গেছি, আর আলিশা কুটু টুকটুক করে তাকাইছিল, আর এদিকে হচ্ছে ভাবির ছেলেও টুকটুক করে তাকাইছিল। ভাবির ছেলে বিশ্বাস করো এত শান্ত, এত শান্ত, ওরা এক জায়গায় বসায় রাখলে ওই জায়গায় থাকে, নড়ে না চড়ে না, মানে যেমনে তুমি রাখো অমনেই থাকে। ভাবিটার ছেলে অনেক শান্ত। কয়েকদিন আগে অসুস্থ ছিল, তোমরা অনেকেই জানো যে ভাবির ছেলে অনেক অসুস্থ ছিল। আল্লাহর রহমতে এখন সুস্থ আছে, দোয়া করো সবাই ও যেন সারা জীবন সুস্থ থাকে, আর আমাদের আলিশা কুটুও যেন সারা জীবন সুস্থ থাকে, আর দুইজনই যেন ভালো থাকে। বাচ্চাদের কষ্ট দেখলে আসলে কারোরই মন মানসিকতা ভালো থাকে না, ঠিক থাকে না।
দোয়া করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর অবশ্যই এই দুইটা বাবুরে দেখে কিন্তু মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ বলতে ভুলবা না। আর এদিকে মৌসুমি মজা করতেছে আলিশার সাথে, আলিশা একেবারে দিছে একটা গালের মধ্যে টুক করে চড়। মানে ও হইতেছে কি, কেউ আর সামনে বেশি দুষ্টামি করলে ও ঠাস ঠাস করে মার দেয় যে আমার সাথে দুষ্টামি করিস, আমার সাথে দুষ্টামি করিস। তো এইখানে হইতেছে আমরা সবাই দেখো বের হয়ে পড়ছি। আর ওইখানে যে কি করি, কেমন মজা করি সেটা কিন্তু তোমরা নেক্সট ভ্লগে দেখতে পারবা। সেই পর্যন্ত সাথে থাকো, সুস্থ থাকো, টাটা।